রাজনৈতিক ফ্লোরটা যখন আইনজীবীরা নেয় তখন আসলে কি ঘটে, কি ঘটতে পারে সেটা আমরা ইতিহাসের দিকে তাকালে দেখি। সেই এই ঘটনাটারই একটা একটা ওয়েল রিপিটেশন ঘটছিল হচ্ছে আমাদের chattogram আদালত প্রাঙ্গণে। একই সাথে গত ষোলো বছর ধরে এখানে যে ফ্যাসিস্ট রেজিম, সেই রেজিম যে আদালতের মতো একটা পবিত্র স্থান, যেটাকে বলা হয় বলা হয় হচ্ছে মানুষের each and every kind of political and civil right যারা আপহোল্ড করবে, যারা সুরক্ষিত করবে, সেরকম একটা স্থান, সেরকম একটা পেশার মানুষজনকেও আসলে এই ফ্যাসিবাদ আষ্টে পৃষ্ঠে ধরছিল, কলঙ্কিত করে ফেলতেছে। ফলে এখানকার আইনজীবীরা নিশ্চয়ই সেই গল্পগুলো বলবেন, সেই অভিজ্ঞতাগুলো বলবেন। আমি শুধু আমাদের এখান থেকে সেভ এক্সিটের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে একটু করে বলি। প্রথমত হচ্ছে আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় আমার একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা জানেন। সেই তার পাশাপাশি হচ্ছে দুই হাজার একুশ সালে যে নো ট্যাক্স মুভমেন্ট, তখন আমার পড়াশোনা শেষ। এরপর হচ্ছে দুই হাজার একুশ সালে নো ট্যাক্স মুভমেন্টটা আমি সারা বাংলাদেশ থেকে আমি সমন্বয় করছিলাম চট্টগ্রামে বসে। এটা মনে হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা ডিফারেন্ট গল্প যে ঢাকাকে বাদ দিয়ে চিটাগং থেকে এটা সম্ভব, কারণ আমরা chattogram থেকে নো ট্যাক্স মুভমেন্টটা শুরু হয়েছিল। তো সেই অভিজ্ঞতা এবং এর পরবর্তীতে নিরাপদ সড়ক, এর আগে নিরাপদ সড়ক আন্দোলন, হাফ পাস আন্দোলন সহ নানা আন্দোলন সংগঠিত করার অভিজ্ঞতা থেকে বিভিন্ন স্কুল কলেজ একেবারে ক্লাস নাইনে পড়ে এরকম ছেলে পেলেদের সাথে আমার একটা যোগাযোগ ছিল এবং তারা জানতো যে আমি এখন কোর্টে আছি, আমি পেশায় আছি, যার কারণে আমি যে মুভমেন্টটা আছে এটা অনেকে জানতো না, কিন্তু আমার সাথে অনেকে দেখা করতে আসতো কোর্ট বিল্ডিং এ। এবং এটা বিশেষ করে হচ্ছে আওয়ামী পন্থী যারা আইনজীবী তারা এটা খুব ভালোভাবে দেখছিল যে মানে বিভিন্ন july গণঅভ্যুত্থানের যে আন্দোলন, বিশেষত কোটা আন্দোলনের যে পর্যায়ে আন্দোলন চলতেছে এবং নিত্য নতুন ছেলেপেলেরা এসে আমার সাথে কথা বলতেছে বা চা খাচ্ছে এবং আমার আলাপ এখানে আমাদের কোর্টে তো আসলে কাউকে ভয় পেয়ে আলাপ করার বিষয় না। যেটা একজন বলছিল, সিএমআরআই বলছিল যে আমি এর আগের দিন আমাদের তিরিশে আগস্ট রাতে যে মিটিং হয়েছিল সেখানে বলছিলাম যে কোর্ট আদালত প্রাঙ্গণ থেকে, এটা আদালতের এটা কাস্টম যে আদালত প্রাঙ্গণ থেকে কাউকে অ্যারেস্ট করা যায় না। ফলে আমরা কিন্তু আমাদেরকে আদালত প্রাঙ্গণে ঢুকতে দিবে না, এটা আমরা শিওর ছিলাম। এই কারণে যে তিনটা রোড, যে তিনটা রোডে আমাদের এখানে কোর্টে ঢোকা যায়, সেই তিনটা রোড সম্পর্কে ছাত্রদেরকে ওয়াকিবহাল করা এবং এখানে যে ঢুকতে না দিলেও যে আমাদেরকে জোর করে একবার ঢুকে যেতে হবে, কারণ ঢুকে গেলে কিন্তু আমরা আমাদেরকে এখানে আর মানে ওখান থেকে ওখানে ককটেল ফুটানো কিংবা সাউন্ড গ্রেনেড চার্জ করা কিংবা হচ্ছে ফায়ারিং করা, এই ধরনের কাজ এগুলো সব টাফ। আর যদি করে যদি তাহলে যেটা আমাদের একজন সিনিয়র বলছিলেন, তাহলে সম্মুখ যুদ্ধ শুরু হবে। তো অর্থাৎ যদি আদালত প্রাঙ্গণে সেদিন আমাদের উপর লাঠি চার্জ হতো তাহলে সেটাই ছিল হাসিনার জন্য সেটাই লাস্ট ডে ছিল। এরপরে আসলে আর কাউন্টডাউন করার, মানে ওই সময় থেকে কাউন্টডাউন শুরু, তার এখানে ক্ষমতা টিকে থাকার সুযোগ নাই। এই আমরা যখন এখানে আদালতে আটকে গেলাম, একদিকে আমরা অবরুদ্ধ, মানে আমরা কোনো দিক দিয়ে আমাদের বের হওয়ার সুযোগ নাই, কারণ আমরা শুনছিলাম যে লালদিঘিতে ছাত্রলীগ জমায়েত হচ্ছে, কোতোয়ালিতে ছাত্রলীগ জমায়েত হচ্ছে, নিউ মার্কেটে ছাত্রলীগ জমায়েত হচ্ছে, টাইগার পাসে ছাত্রলীগ জমায়েত হচ্ছে। এই ইনফরমেশনগুলো আসলে ছাত্রদের কাছে ছিল। ফলে আমরা যখন আমাদের সিনিয়রদের নেতৃত্বে যখন লালদিঘি থেকে ছাত্ররা যখন কোর্ট আদালত প্রাঙ্গণে ঢুকে গেল, তার ঠিক আধা ঘন্টা পর ছাত্রদের মধ্যে থেকে একটা আলাপ আসলো যে আমরা মিছিল নিয়ে বেরিয়ে যাব। তো এই তখন সাধারণ ছাত্ররা এসে আমাকে বলতেছিল যে ভাই আমরা বেরোলে তো মার খাবো। তখন আমি জোর গলায় বললাম যে এখানে আমরা আদালত, এখান থেকে কোনো মিছিল বের হবে না। অনেকে বললো যে আমাদের বাইরে অনেকেই আছে, অনেক ছেলে পেলে আছে। বললাম তাদেরকে প্রয়োজনে সিঙ্গেল সিঙ্গেল করে এখানে ভিতরে চলে আসতে বলো। পরে আমাদের এই যে গণ অধিকার পরিষদের জসিম ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল পরবর্তীতে সেকেন্ড টাইম কোর্টে ঢুকছিল, আপনারা হয়তো জানেন। এক পর্যায়ে নিরাপত্তার কথা বলে বা নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় দুই সমন্বয়ক সহ সমন্বয়ককে যখন তারা যখন চলে যায়, তখন এটা আসলে এক ধরনের একটা সিচুয়েশন তৈরি হয় যে এখানে আসলে এরপর আমরা কি করবো, এবং আন্দোলন এই বৃষ্টিতে কতক্ষণ আসলে বসে থাকা যায়। আর আমরা একদিকে আমরা যেটা বলছিলাম, একদিকে আমরা অবরুদ্ধ, একদিকে এখানে ডিসির অফিসের অন্তত দেড় থেকে দুইশো বা তিনশো জন ফার্স্ট ক্লাস অফিসার, এখানে দেড় দুইশো জন জাজ এবং জাজদের যে স্টাফরা, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরাও অবরুদ্ধ। ফলে তারাও চাইবে যে এখানে আমাদেরকে বিট করার জন্য। আবার আমার মাথায় এটা ছিল যে যে কোনোভাবে হোক এটাকে পুঁজি করে, যে তারা যেহেতু এখান থেকে বেরোতে হবে, এটাকে পুঁজি করে আমরা আমাদের নিরাপত্তাটা এনশিওর করে এখান থেকে বেরোবো। ফলে নাজিম স্যার সহ আমাদের বারের তৎকালীন সভাপতি, সেক্রেটারি সহ এখানে সিনিয়ররা আছেন, সিনিয়রদের অনেকে ছিলেন তখন। ওনারা এসে যখন বললেন যে তোমরা আসলে তোমরা কি চাও, তখন আসলে আমাদের ছাত্ররা এই তোমরা কি চাও এই সেন্টেন্সটা আসলে রিড আউট করতে পারতেছিল না। তোমরা কি চাও এটার অর্থ হচ্ছে তোমার দাবি কি, মানে তোমার দাবিটা তুমি পেশ করো এটা, কারণ তখন একটা বার্গেনিং পজিশন তৈরি হয়েছিল। কারণ ডিসিকে আমাদের বারের নেতৃবৃন্দের সাথে পুলিশের কথা হচ্ছিল, পুলিশ বলছে যে আমরা এটা দায়িত্ব নিতে পারবো না।